আমার খবর।
সিউড়িতে সংবর্ধনা অনুষ্ঠান শেষে অসুস্থ হয়ে পড়েন Birbhum জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য তথা সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী। তড়িঘড়ি তার নিরাপত্তারক্ষীরা এবং স্থানীয় নেতৃত্বরা সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসকরা তাকে চিকিৎসা করার পর বাইরে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। ইতিমধ্যেই তাকে নিয়ে যাওয়া হচ্ছে দুর্গাপুর মিশনে। এদিন সকাল থেকে বেশ কিছু দলীয় অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সিউড়ি বিধায়ক বিকাশ রায়চৌধুরী। হঠাৎই শরীর অসুস্থ হয়ে পড়ে, সঙ্গে সঙ্গে সেখান থেকে নিয়ে যাওয়া হয় সিউড়ি সদর হাসপাতালে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।